মালদা জেলার গাজোল ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতির উদ্যোগে যুব সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার মূল লক্ষ্যে পাঁচ দিনব্যাপী master blaster Surajit Saha cup দু শুরু হল গাজোল সবুজপল্লী ময়দানে। সোমবার দিন ফিতে কেটে এই খেলার শুভ সূচনা করেন গাজোল ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সুরজিৎ সাহা সহ অন্যান্যরা। জানা গিয়েছে, পাঁচ দিনব্যাপী ষোলো দলীয় ক্রিকেট টুর্নামেন্ট হবে। সেখানে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে টিম এই খেলায় অংশগ্রহণ করছেন। যে দল খেলায় চ্যাম্পিয়ন হবে সেই দলকে পুরস্কার দেওয়া হবে। চ্যাম্পিয়ন টিমকে পঞ্চাশ হাজার টাকার সঙ্গে ট্রফি ও রানার্স টিমকে দেওয়া হবে ত্রিশ হাজার টাকার সঙ্গে ট্রফি। এছাড়াও ম্যান অব the match সহ আরও আকর্ষণীয় পুরস্কার দেওয়া হবে। এলাকার মানুষ এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গাজোল ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সুরজিৎ সাহা, অন্যতম তৃণমূল নেতা ভজহরি রায়, আশিস বিশ্বাস, ভাস্কর সাহা, অমৃত মণ্ডল, পাপাই সাহা ও অন্যান্য অতিথিবৃন্দ। ক্যামেরায় আহমেদ বাপির সাথে কবিতা কীর্তনিয়ার রিপোর্ট, RLM news.
মাঠ প্রাঙ্গণে মাস্টার ব্লাস্টার সুরজিৎ সাহা কাপ অনুষ্ঠিত হয়েছে। সেইখানে পরিচালনা কমিটি সুমন ঘোষ থেকে শুরু করে অমিত কর্মকার, বিকিদা আছে, অনু প্রণব আছে, কৌশলদা আছে, এদের অক্লান্ত প্রচেষ্টায় আজ এই master blaster Surajit Saha cup Sabujpalli মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে এবং এইটা আগামী পাঁচ দিন চলবে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এইখানে প্লেয়াররা টিম আসে, অংশগ্রহণ করছে। এই খেলা পাঁচ দিন চলবে এবং তার সাথে সাথে সেইখানে পরিচালনা কমিটি আমাকে প্রধান অতিথি হিসেবে ডেকেছিলেন। সেই মোতাবেক আমরা গাজল ব্লক যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমি নিজে উপস্থিত ছিলাম। শুভারম্ভ করলাম আজ এই খেলা ফিতে কেটে এবং ক্রিকেট পিচ উদ্বোধন করে আমার সাথে সকল সহকর্মীদের নিয়ে এবং ওই এলাকার বিশিষ্ট জনেরা, বিশিষ্ট ব্যক্তিবর্গদের নিয়ে, সকলকে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে আজ এই খেলার শুভ সূচনা এই সবুজপল্লী মাঠ প্রাঙ্গণ থেকে করলাম।
কতগুলো টিম অংশগ্রহণ করেছে?
এই পাঁচ দিন খেলা হবে, ষোলোটি টিম এইখানে অংশগ্রহণ করবে।
প্রাইজ মানি কী রয়েছে?
এইখানে প্রাইজ মানি রয়েছে আমাদের, যেমন এইখানে প্রাইজ মানি আছে, প্রথম পুরস্কার যেমন দেওয়া হবে পঞ্চাশ হাজার টাকা, ম্যান অফ the match আছে, সাথে একটি বিশাল ট্রফি আছে এবং দ্বিতীয় যে হবে তাকে আমরা তিরিশ হাজার টাকা ও সাথে ম্যান অফ the match, তার জন্য একটা বিশাল বড় ট্রফি আমরা ব্যবস্থা করে রেখেছি। এবং সকলের যৌথ উদ্যোগে পরিচালনা কমিটির সঙ্গে আমরা উপস্থিত থেকে এই খেলা সফলমণ্ডিত করার চেষ্টা চালিয়েছি এবং সকলের সহযোগিতা চাইছি এবং সোশ্যাল মিডিয়াদের মাধ্যমে আমরা জানাতে চাইছি যুব সমাজকে আমরা এইরকম খেলাধুলার সাথে আকৃষ্ট রাখতে চাইছি।
যুব সমাজ দিনে দিনে যেভাবে মোবাইলের প্রতি আকৃষ্ট, যেভাবে নেশার প্রতি আকৃষ্ট হয়ে যাচ্ছে, তাই আমরা গাজল ব্লক যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছি কি করে যুব সমাজকে আরও বেশি বেশি মাঠের ময়দানে নিয়ে আসতে পারি, সমাজের বিভিন্ন সমাজসেবামূলক কাজের সাথে যুক্ত করতে পারি, সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে প্রতিটা সময় আমরা তাদেরকে সুবার্তা দিতে পারি। তাই আজ এই খেলা এইখানে অনুষ্ঠিত হলো সবুজপল্লী মাঠ প্রাঙ্গণে। ঠিক আছে।
আপনার আপনার নাম, আপনি কি পদে আছেন?
আমার নাম সুরজিৎ সাহা, সভাপতি গাজল ব্লক যুব তৃণমূল কংগ্রেস।